নার্সিং ট্রেনিং এর এন্ট্রান্স পরীক্ষা চলাকালীন পরীক্ষার্থীদের কাছ থেকে ৪১টি মোবাইল উদ্ধার করল স্কুল কর্তৃপক্ষ। মালদার ইংরেজবাজার শহরের এসি ইনস্টিটিউশনের ঘটনা। এদিন নার্সিং ট্রেনিং এর এন্ট্রান্স পরীক্ষার সিট পড়েছিল এই স্কুলে। ফ্রি স্ক্রিনের সময় পরীক্ষার্থীদের কাছ থেকে এগুলি উদ্ধার করে স্কুল কর্তৃপক্ষ। তুলে দেওয়া হয় ইংরেজবাজার থানার পুলিশের হাতে।
এতগুলো মব এখানে আছে, পুলিশ আছে, জাস্ট শোয়িং this.
নার্সিং ট্রেনিং এর এন্ট্রান্স পরীক্ষা চলাকালীন পরীক্ষার্থীদের কাছ থেকে ৪১টি মোবাইল উদ্ধার করল স্কুল কর্তৃপক্ষ।
আজকে এএনএম এর একটি পরীক্ষা ছিল। সেই পরীক্ষা বেলা 12টা থেকে বেলা 1:30টা পর্যন্ত। সেই পরীক্ষাতে ফ্রিস্কিনের সময় 41খানা মোবাইল ধরা পড়েছে এবং এই মোবাইলগুলো আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করছি।
যারা ছাত্র তারা বলছিল নাকি মহিলা মোবাইলগুলো ওনারা আপনাদের হাতে দিয়েছে বা বেরানোর টাইমে দিয়ে দিবেন, এরকম কোনো কথা?
না, এরকম নয়। তাদের কাছ থেকে লুকোনো অবস্থায় ফ্রিস্কিনের সময় সেই মোবাইলগুলো ধরা পড়েছে এবং একটা বড় সংখ্যক মব সেই মোবাইলগুলো ডিমান্ড করছিল। এই অবস্থাতে আমি পুলিশ ডাকি এবং পুলিশের হাতে আমরা সেই মোবাইলগুলো তুলে দিচ্ছি এবং পুলিশ আমাদেরকে জানায় যে পুরো ডিটেলস মোবাইলে লিখে তাদেরকে দিতে হবে। আমরা সেই মতোই অফিসিয়ালি পুলিশের হাতে মোবাইলগুলো তুলে দিচ্ছি।
বলছি, কেস করবেন আপনারা?
পুলিশ এটা তো আমি পুলিশের হাতে জমা দিয়ে দিলাম। এরপর আমাদের স্কুলের তরফ থেকে আমরা আর বিশেষ কিছু করব না, পুলিশ যা করবে করবে।
আপনার নাম?
অজয় কৃষ্ণ রায়, AC institution.
Bureau report, Sangbad Bangla TV.